বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবার জন্য অনেক অনেক দোয়া রইল ও ভালোবাসা রইল। তো মাঝে মধ্যে কবিতা লিখতে পছন্দ করি, মাঝে মধ্যে কবিতা লিখি, তো লিখি, ডায়েরি করি, কিন্তু কখনো ছাড়া হয় না কবিতা। তো আপনারা জানেন যে আমি চাঁদপুর জেলার মানুষ। তো চাঁদপুরকে নিয়ে একটা কবিতা লিখছি। কেমন বানাইতে পারছি বা কেমন লিখছি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। সুন্দর হইলে কবিতাটি আমি পড়ার চেষ্টা করছি। কবিতাটির নাম হচ্ছে চাঁদপুর আমার গর্ব। বাংলাদেশের একটি জেলার নাম চাঁদপুর। এখানে মেঘনা নদীর ইলিশ থাকে ভরপুর। মেঘনা নদীর প্রাণ, মেঘনা নদীর জান, মেঘনা আমার অহংকার, মেঘনা আমার সংস্কার। চাঁদপুরে বাড়ি আমার, চাঁদপুর আমার স্বর্গ, চাঁদপুর আমার অহংকার, চাঁদপুর আমার গর্ব। চাঁদপুরের মাটি আমার কাছে খাঁটি, পাখির মতো ছায়া, চাঁদপুর যেন আমার কাছে মায়ের মতো ছায়া। চাঁদপুরে আছে নদীর মোহনা, আছে নদী বন্দর, চাঁদপুর যেন ঘোরার মতো প্রকৃতিতে সুন্দর। মোহনার আকাশ ছোঁয়া, নদীর পানি ঘেরা, পাখির গানে কথা বলা নদীর কূলের সারা। চাঁদপুর হলো ইলিশের বাড়ি, চাঁদপুর যেন আমার কাছে সর্ব, চাঁদপুর আমার অহংকার, চাঁদপুর আমার গর্ব। কালীবাড়ি লেকের পার, ছায়াবাণী নতুন বাজার, আরও আছে প্রিয় সব নাম। ভালোবাসা দিয়ে আমি দিয়ে যাব সবার দাম। চাঁদপুরের মানুষ যেন অতি সহজ সরল, সবার পেশায় সবাই থাকে, সবাই যেন সবার মতো ইতির কথার ধরন। চাঁদপুর হলো মায়ার মতি, চাঁদপুর আমার জন্ম, চাঁদপুর আমার অহংকার, চাঁদপুর আমার গর্ব। ধন্যবাদ বন্ধুরা, ভালোবাসা রইল অনেক অনেক। অবশ্যই কমেন্টে জানাবা কবিতাটি কেমন হইল। নেক্সট পার্টে কিন্তু অবশ্যই আরও সুন্দর সুন্দর কবিতা দেওয়ার চেষ্টা করব। আর তোমার জেলাটিও আমাকে বলে দিবা, তোমার জেলা নিয়েও আমি ঐতিহ্য নিয়ে একটি কবিতা গাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দোয়া রইল, ভালোবাসা রইল।